দেখ শিয়াল, তুই আমার সাথে বন্ধু হয়ে যা, তাহলে রোজ তাজা মাংস খেতে পারবি। এরকম কিন্তু একলা একলা চললে তাজা মাংস খাইতে পারবি না। তুই আমার সাথে বন্ধু হয়ে যা।
দেখো বাঘ ভাই, আমি তোমার সাথে বন্ধু হতে পারবো না, তুমি একটা হিংস্র প্রাণী, যে কোনো টাইমে আমাকেও খেয়ে ফেলতে পারো। আমি গেলাম বাঘ ভাই। মা টিঙ্কি, তুই ঘরে বস, আমি কাজে বের হইলাম, কোথাও যাইস না কিন্তু, বাইরে কিন্তু হিংস্র প্রাণী আছে, তাহলে কিন্তু তোকে খেয়ে ফেলবে। এ, তাছাড়াও আমার সময় নেই, গেলাম, তুই কিন্তু ঘরে বসিস, কোথাও যাইস না কিন্তু মা টিঙ্কি। আচ্ছা মা, তাহলে তুমি যাও, চালু করে আসবে কিন্তু, আমার কিন্তু একলা ঘরে ভয় লাগে। তাছাড়াও তুমি অনেক দেরি করে ফেরো, এবার কিন্তু চালু করে ফেরবে।
তাই হরিণটি কাজে বের হয়ে যায়। অন্যদিকে বাঘ তার ছানাকে খাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে। হরিণটি কিছুক্ষণ পর যাওয়ার পরই বাঘটি চলে এসে পড়েছে।
এখন আমি তোকে খাবো, এখন আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। হা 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 হা।
দেখো বাঘ চাচ্চু, তুমি আমাকে খেও না, আমি অনেক বাচ্চা, প্লিজ আমাকে তুমি খেও না, আমাকে ছেড়ে দাও প্লিজ বাঘ চাচ্চু, ছেড়ে দাও।
বাঘ হরিণের ছানার কোনো কথা না শুনে হরিণ ছানার উপরে বাঘ আক্রমণ করে দেয়, আর ওইখানে লাফাইতে লাফাইতে হরিণ ছানাটি মারা যায়। আর এই বাঘ দ্রুত পলাতে থাকে। আর এই হরিণ তার চিৎকার শুনে আসতে থাকে।
মা মা, তোর এই অবস্থা কে করেছে খালি একবার বল আমাকে।
তাই হরিণটি দৌড়াতে দৌড়াতে সিংহ মহারাজের কাছে চলে যায়।
সিংহমশাই, সিংহমশাই, তুমি আমাকে বাঁচাও, চলো, আমার ছানাকে বাঘ মেরে ফেলেছে।
আরে হরিণ, তুই কি বল, তোর ছানাকে কে মেরেছে বল খালি আমাকে একবার, সত্যি করে বল কে মেরেছে।
আমি কাজে গিয়েছিলাম, কাজ থেকে ফিরে এসে দেখি আমার ছানাকে বাঘ মেরে ফেলেছে।
আজকে ওই বাঘটাকে গ্রাম থেকে তাড়িয়ে দেব। বাঘটির এত বড় সাহস কি করে হয় তোর ছানাকে মেরে ফেলার? চল।
সিংহ আর হরিণ মিলে বাঘটিকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। সবার আগে ভিডিওটা তোমার কাছে আসবে।